ইদানিংকালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাদী তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই, ওপরটা তৃণমূল ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি।
সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান চলছে জোর কদমে। ব্যতিক্রম নয় লালমাটির জেলা বীরভূমও। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দলের একাংশের সঙ্গে তরমুজের তুলনা টানলেন জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির সদস্য কাজল শেখ। মূলত তৃণমূলের সঙ্গে যুক্ত থেকে বিজেপি বা সিপিএম এর সঙ্গে আঁতাতের অভিযোগ তুলে দলীয় কর্মীদের একাংশকে বিঁধলেন কাজল শেখ। তার এই মন্তব্যের পর সমাজ মাধ্যমের সমালোচনার ঝড়। তবে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন জেলা পরিষদের সভাধিপতি। অন্যদিকে দু হাজার ষোলো সালে নানুর বিধানসভা তৃণমূলের হাতছাড়া হওয়ার প্রসঙ্গ টেনে কটাক্ষ দলের একাংশের।
সেটা আপনারা দেখতে পেলেন, জনজোয়ার হয়েছে। এখানে পনেরো থেকে কুড়ি হাজার মানুষের সমাগম হয়েছে। যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে সেটা অবশ্যই আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটে যাবে। দু হাজার একুশে নির্বাচনে আমরা দেখেছি অনেকে পাঁচিলে বসেছিল, অনেক তরমুজবাদী তৃণমূল ছিল যাদের উপরটা সবুজ ভিতরটা লাল বা গেরুয়া। তাদের উদ্দেশ্যে বলেছি, যদি কেউ তরমুজবাদী থাকেন দয়া করে আমাদের সঙ্গে থাকার দরকার নেই।
যিনি তরমুজ বলছেন তাকে আপনারা জিজ্ঞেস করবেন, ষোলো সালের বিধানসভা নির্বাচনে নানুর বিধানসভা কেন্দ্রে তারা কোন তরমুজ ছিল?
রাজ্য নেতৃত্বের নির্দেশেই কাজল ঘনিষ্ঠ তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলামের নেতৃত্বে বিজয়া সম্মেলনের আয়োজন করা হয় সিউড়ি দু নম্বর ব্লকে। সেই সভায় মধ্যমণি ছিলেন কাজল শেখ। তার পাশের চেয়ারেই বসে থাকতে দেখা যায় কোর কমিটির সদস্য আশিস বন্দ্যোপাধ্যায়কে। উপস্থিত ছিলেন তৃণমূল IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য সহ আরও অনেকে। অনুপস্থিত ছিলেন অনুব্রত মণ্ডল ও তাঁর ঘনিষ্ঠ একাধিক নেতৃত্ব। এখানেই বিতর্কের সূচনা। তৃণমূল কংগ্রেস অন্তর্কলহে ভুগছে, কটাক্ষ বিজেপির। একসঙ্গে চলার বার্তা কাজল শেখের। জয়ের বিষয়ে আশাবাদী।
এই ধরনের বক্তব্য, কে সবুজ কে গেরুয়া কে তরমুজ, এসব আমাদের শুনে লাভ নাই। তৃণমূল কংগ্রেস অন্তঃকলহে ভুগছে।
যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে সেটা অবশ্যই আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটে যাবে।
বলাই বাহুল্য, বীরভূমে কাজল কেষ্টর দ্বন্দ্ব নতুন কিছু নয়। দু হাজার তেরো সাল থেকে বাড়ছিল দূরত্ব। একসময় অনুব্রতর রাজনৈতিক কৌশলই নানুরের লাল দুর্গে উড়িয়েছিল সবুজ আবির। অনুব্রতর দাপট যত বাড়তে থাকে ততই কোণঠাসা হয়ে পড়েন কাজল শেখ। এর মধ্যে দু হাজার ষোলোর বিধানসভায় এগারোটি আসনের মধ্যে একমাত্র নানুর হাতছাড়া হয় তৃণমূলের। সেই প্রসঙ্গ উঠে এলো দু হাজার পঁচিশের বিধানসভা নির্বাচনের আগে। পুরনো লড়াই কি নতুন করে মাথাচাড়া দিচ্ছে? তৃণমূল সুপ্রিমো যেখানে বারবার বেঁধে বেঁধে থাকার কথা বলছেন, সেখানে এই ছবি দেখতে হচ্ছে কেন? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে জেলার অন্দরে। Bholanath Chakraborty report, Calcutta news.